যাকবে।
নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা যাইতেছি একটু কাঁচা বাজার আর কি, সীমাও যাইব, শিকা দিই, এরপরে টুকটুকি বৌদি সবাই মিললে। এটা কি এর গাছ সিরা হইতেছে?
ঠিক আছে, আমি না হলুদ ফুল হয় এটি, ওটা
হলুদ ফুল।
হ্যাঁ, ডেরারে ভাঙ্গে দিলে না গাছটা মুড়ো হইব,
গন্ধরাজ ফুল নেই তা।
ও
গাছটা ফুলবো।
এই গাছটা তো আমি তো আরেকবার আইসলাম, দেখছিলাম না।
তেরো তো মোটা হইরে লাভটা কিতা? এ হে, এনে তো দেখা যায় তুলসীর বড় একটা আছে।
তুলসী দিয়ে হয়েছে কতটা তুলসী বালাইছে।
হ্যাঁ,
হুম,
একটা তুলসী গাছ পাতা পাইছি না।
এটা কি তার লজ্জাপতি গাছ?
কোনটা?
না না না, লজ্জা ছাড়া।
না, এটা লজ্জা ছাড়া।
এই না তো বালাই ফুলে সারা হয়েছে।
হ্যাঁ,
এদিকে অর্থিকা সরে থেকে আনছিলাম গাছটি।
এলে ভালো হয়েছে, ঠিকছে দেয়া যায়।
এমনি হেটা ই গেন্দু ফুলে সারা হয়েছে।
ওই ছিল, এই যে তখন মরে গেছে গা।
কোনটি?
এই গাছটা রাঙাতে কিনে আনছিল, বড় গাছটা। আর তোমার সাইডে এন্দা হয়েছিল, মরে গেছে বৃষ্টিতে, মাটি গেল না।
ওই যে এটা কি বারো মাস ফুটে?
না না, এটা বারো মাস পুরে না, না শীত আইলে হলে পুড়ে।
হয়েছে, আয় যাই এলা বাজার।
যাও সীমা, তো ওই গাছটার মধ্যে কাঠল যে আইছে,
ওই কত কারো এটা
জুইকে আইছে।
এই যে কাডল পাইতে হয় একটা ঘুমাবো।
কারলের অভাব নেই।
হ্যাঁ,
পরে
না
এর মধ্যে কাঠল হইছে, কাঠলে বড়া লাউ দামাদামি চলতেছে। এই ঘরটার ভিতরে তো ডেঙ্গাও আছে, লাউ কিনতে পারিছে আর কি। সীমা লাউ, সীমা আর আমরা টুকটুকি বৌদি মিলে লাউ কিনে আনছে আর কি। তো দামাদামি করি, হ্যাঁ বৌদি ঘুরতে ঘুরতে জান্না বাড়ি ফেলছে, তিন চারটে দোকানে দামাদামি করছে।
তাও তো ভাগ্য ভালো একটু সামনে হওয়া গেছে,
তাহলে এলা পঞ্চাশ টাকা
হ্যাঁ,
নাহলে হে
দেয়।
ওই যে পঞ্চাশটি লাউ আর কি, লাউ লইয়া যাইতেছে গা।
লাউ আর হল
আজকে তো নিরামিষ, এই কারণে লাউ আর কি। এই কাডল হইছে যে বড় বড়। হ্যাঁ হ্যাঁ, আপনার নদীর পার গাঙ্গের পার ব্যাগটাই ঘুরায়।
হ্যাঁ, জল হয়েছে তখন।
হ্যাঁ
নতুন চালটা দেখতে যায়
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মামার দ্বারা ঘুমাই, পরে দেখা গরম লাগতেছে, পরে উঠে বলছে
ফ্যান চালে সমান জানি করিয়া
নাই নাই নাই।
নাই গে, নাই নাই, লোকে আলছ।
নাই গে নাই গে, আর কোনো দিত না।
বাইরে দিয়া
আবার দে
বুড়ি
আল্লাহ দেখো সেদিন রাত করে ওই যে রাত করে বাজার বইলে
কোন সারার দোকানে দি রাত্রে বাজার এসে এইবার দিনের বাজার তো দেখে ওখানে আনন্দ হয়, রাত্রে বাজার লুকায় থাকে।
তোমার ভাই আনছে
এই নদীটা মধ্যে কাগজ হলে স্নান করতে গেলে এবার মহতে অষ্টমী স্নান হয়ে যাবে। হ্যাঁ কালকে করবো না না, সবাই হ্যাঁ আমার মনটা হইতেছে নদীর স্নান করতাম, এই জলটা দেখে আমার বিরাট ভালো লাগে। কালকে হ্যাঁ কালকে যাই এমনি। হ্যাঁ সকালে স্নান করে
মাছ কি দালান দেব ডেঙ্গা আলু দিয়ে রান্ধি তারা মিক লাগাতাম
লেহেঙ্গা আলু দিয়ে
ইচ্ছা তোর মা মোবাইল কই থইছ? মোবাইল কই কই জানলা দিয়া থইছ নি বাবা কিন্তু।
ঈশা কইছে সাদা লাগাই তো কারেন্ট কুরেন্ট থাকে না কিছু না।
রাঙা দে এই যে গুড্ডি নাকটা পড়তেছে।
মা আমার সাদা দেখা কি তুই কই যাইছা? আমার এই তো বত্তা করে, আমি এই তো বত্তা দিয়ে ভাত খেলে একটা
কচুটি ভালো হয়েছে নাকি না?
হ্যাঁ ভালো হয়েছে।
কচুর আবার বড় আবার লাগে, চাক চাক করিয়া কচুর বড় আবার লাগে।
হ্যাঁ
আমরা তো কচু খাওয়া জানি এক বউ বাজার। হ্যাঁ
না এবার যাও না সময় হয়ে যায় এমনি।
কচু লয়ে লয়ে
আমরা গাঙ্গি আবার একটা হসুই রাখছে এটা নিয়ে
না এটি আনছি একটা পঞ্চাশ টাকা, কম
তো ভালো হয়েছে।
এটা কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে
দামে আনছি। হ্যাঁ
বাথরুম হল দুইটা
ভালোই আছে লাউটা।
আমি তো ডরাইছি যে লাউডা খাওয়াটা রাঙা দিত আমার ঠেহাই না থাকে।
না লাউ ভালোই আছে।
কত নিছে? তিরিশ না
পঞ্চাশ তিন কেজির কাছাকাছি তো,
পঞ্চাশ টাকা নিছে তিন কেজি বেশি।
তিন কেজির কাছাকাছি আর কি।
আমরা লাউ আনলে এমন টকটকে লাউ আনলে লাউ রাখে রেখে খাই।
আমার মন মনে
সব বিরামপুরের লাইনে এই সাইডে যত
মাইসে দেখা লাউ নিয়ে কিনে কিনে তৈরি দিতেছে।
লাউ আছে আনতেছে, আমরা তো টাটকা লাউ গাছের থেকে আইন না তুললে খাইতেছি।
হ্যাঁ এটা এ হ্যাঁ, এরপরে তোমার হাওয়ারের তো তোমার সরের সর ভরে রয়েছে তোমার লাউ।
হ্যাঁ লাউ আছে, লাউ
কি করতেছো তুমি? শেষ শেষ খাইতেছো? আসল কথা
গুড্ডি তুই ফ্যান খুললা গেছে।
বুদ্ধি বুদ্ধি হ্যাঁ
একটু চা খাওয়ার লাগে বাড়িলাম আর কি। আসলে আমার এই বদ্ধ জীবনটা ভালো লাগে না, আমরা তো খোলামেলার মধ্যে তাই কি অভ্যাস, অন্যান্য এই যে বাসা বাড়ির মধ্যে বদ্ধতা অনেকটা ভালো লাগে না। চা খাওয়ানো লেগে যাইতেছে আর কি, উপরে সিঁড়ি ধরে ধরে উডন লাগে আর কি। শহরের ব্যস্ত রাস্তা, ঢাকা একশো বারো কিলোমিটার, সরফারা তিন কিলোমিটার, মুক্তাগাছা চব্বিশ কিলো, জামালপুর বাষট্টি কিলো। এখান থেকে আর কি চার দোকানও যাইতেছি। চার দোকানটা একটু দূরা আর কি, ওই দূরা দেখা যায় তালের আড়ি লয়ে হয়েছে আর কি। এটা হচ্ছে একটা জামিয়া মাদ্রাসা আর কি। মাদ্রাসাটা কত সুন্দর দেখছেন, লাল টুকটুকা।
অন গোটা পরিবারে এক আছে চারজন মানুষ তারা। অন মুড়ি খাইতেছে, অন চা বয়ছে, চা একটু পরে খাওয়া হইব। এদিকে তো গ্রামের মতো পিছে দিয়ে আঁশও আছে, আঁশ ছাগল দেখতে আছেন।
হুম, এটা একটা গ্রামের মতো আর কি।
হ্যাঁ, এই জায়গাটা গ্রামের মতো শহর।
আবার একটু উঁচার মধ্যে উঠলে আবার
হ্যাঁ
মামিরা গো জল বইতাছি রুটি
তো ঘুরতেছিলাম না লাগবে না আজকে।
চাল হয়ে বসে টাকা এটা আমরা।
না না সব
খাই এলাম। আইসো গরিবের বাসা, যে কোনো ভাই কষ্ট মষ্ট করে খাইবা।
হ্যাঁ হ্যাঁ,
তোমার শ্বশুর বাড়ি অত বড় লোক না যেমন
জামাই এত গরিবে, জামাই কি আর কোটিপতি,
আমার না মুড়ি মাখা খাইতেছে, পরে ভাত বয়াইছে, বাবা রুটি করবো পরে খাইবো আর কি।
পরের ভাত খাওয়ান লাগতো না,
হ্যাঁ
কে বালাই ছিলাম বাইতে দিছি
ভাত একবারে দুপুর বেলা
খেলে ভাত খেতে না, তাড়াতাড়ি তো রান্ধি ভাতের পরে রুটি করতেছে, পরে রুটি খাইলে
বাইতে দিছি
না, কতটা খাইলে পরে ভাত খাইতে না।
সবজি দিয়া হয় নয় অত তাই আসছে।
কয়টা দিছিলাম, কইছিলাম কি শুনতাম বেশি কাজ
বুঝলে, আকাম তো একটা হয়ে গেছে
কি করছে হ্যাঁ
উপরে দিয়ে হালা
আমি খাইছি না,
না হলে এটা ওটা
হলাই ধান লাগবো
এটা খাইলাম আমি খাইতাম না, আমি তাপস না
কি হচ্ছে
পোকা মাছি বসে
খুবই মাছিরা
মাছি, ও আমার মনে হচ্ছে ফুল ফসে কইছিলাম ওই হালাই
না। খাটার মধ্যে কিটা দেওয়া হয়েছে, গন্ধটা তো ভালোই লাগতেছে।
কে রে তেজপাতা দিছে মনে হয় এলাচি। হ্যাঁ
তেজপাতা দিছে।
দিনটা একবার ই হয় ঠান্ডা ঠান্ডা লাগে, আবার রোদের একটা ঝিলিক দে।
আজকে রোদ আছে কিন্তু তোমার বাতাস আছে।
হ্যাঁ বাতাস আছে
গেলে আমার সবজিটা রান্না তুই এন্দালি পাই করতে থাকবি, রুটি এন্দালি।
এদিক দিয়ে। হ্যাঁ চা খাইতেছে দিদি, এদিকে পিছিয়ে দিয়ে দাঁড়ায় রয়েছে। শিখা দিয়ে যাইতেছে এক বছর লাউ ডুগা আনতো, নিরামিষের মধ্যে দুটো লাউ ডুগা দিলে আর কি নিরামিষটা টেস্ট হইব। আমি ওর সাথে যাইতেছি, অনেক শিখা দি ঢুকতেছে বাসার ভিতরে। মিষ্টি লাগে ডুগা, হেটা ডুগা নাই, আমরা মিষ্টি লাগে ডুগা গো কতটা ছানছে বাড়িতে।
এদিক দিয়ে একটা আগা মাথা দিয়ে ই করে
ওই যে ওই যে
এই সাইডের জঙ্গল যদি কাটতে দেন যেত তাহলে আর একটু ভালো।
হ্যাঁ, জঙ্গল মনে হয় মানুষ।
ও মেহেন্দি গাছ না?
হুম
হুম, এই মেহেন্দি গাছ আগে তো কত প্রাইভেটে যেতে আমার দেখতাম, অনেক অনেকদিন পরে মেহেন্দি গাছটা দেখছি, নাহলে এর আগে চোখ বসছে না, বিয়ার আগে যা দেখছিলাম।
হ্যাঁ, কাটা গাছে হয়ে গেছে।
এই ডুগারি দিয়ে আবার হিদল দিয়ে শুটকি দেখাইতে পারলাম। মিষ্টির ডুগা মোটা মোটা আছে। এই জায়গাটা সুন্দর লাগে, সাথে ফুল গাছ আছে, সাদা ফুলটা।
কমলি চালিত না কমলি শাকু এই যে কিছু ভালো লাগবে না।
এই জায়গাটা আপনারা রে। ও লাউ ডুগা কাটা শেষ হন বাড়ি যেতেছি গো।
ওই যে আমরা
হম, দেশি আমরা ডুগা কাটা শেষ হয়েছে, শিখা দিয়ে বাড়ি যেতেছি গো।
কি লইছে?
একশো তিরিশ টাকা জোড়া।
একটাই বড় সব
লই আই, লই না, লই আই.
রাখবেন অনেক মাল, রইবেন অনেক মাল।
আরে দেখে
এটা পরে আলু
সকালের নাস্তা হইতাছে রুটি আর কি। তো
বাচ্চি মহলে তোরা
যে রুটি বলতাছে, আর শিকা দিয়ে এদিকে আপনার সবজি রান্তাছে আর কি। সবজি প্রায় হয়ে গেছে। আসলে আমরা রান্নাঘরটা তো শুধু এই কারণে ভিতরে ঢোকান যাইতেছে না।
রান্না করতে
ইয়ে ভগবান,
তি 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 তি
তিশা কষে মানে দুই তোমার
সবজির মধ্যে চিনি দিতেন কে রে?
লাবড়ার মধ্যে খাই আইছে,
চিনি দিলে একটা চেন করে
হ্যাঁ, চিনি দেওয়ান লাগে।
লাবড়ার মধ্যে একটু দেওয়া লাগবে, বেশি না একটু তাহলে স্বাদ হয়।
সামান্য একটু।
ও তুমি শিখে লও না গো, এই সি হাত ধরার নাই, পরে চিনির বয়ম শেষ করে আলবো সীমা।
না, আমার চিনি চিনি ভালো লাগে না। না, আমি অত চিনি দিয়ে আমার ভালো লাগে না।
না,
আমার এমনি মিষ্টি লাউটা নিরামিষ দিয়ে মিষ্টি মিষ্টি লাগে, আমার কেমন লাগে।
শহরের ব্যস্ততার মধ্যে আপনার কেউ কেউ বাড়ির সাইডে দেয়া একটু একটু ফসলি জমি করে আর কি। কাঁচামরিচ, ঢেঁড়স সব গাছই আছে, এদিকেও আছে। সবজি হয়ে গেছে, এই যে নামাইছে আর কি। তো সবজিটার মধ্যে একটু ঝুল ঝুল রাখছে আর কি। তোমার হলে কই যাই জানো বাবা, তোমার হলে বেরো যাই, বেরো যাই,
আজকে আমরা কই যাই না, ওই যাবি ওই পার্কে যাই, পার্কে ওর করলে।
ঘুরতে যাই আমরা। হ্যাঁ আমরা কো না আমার শোনা কেন, এই যে মা কই যাইব দেখো।
আচ্ছা আর দুই গরস গেল, নাহলে কিন্তু তোমার হলে আমি যাই গো, ওখানে বাড়ি যাই গো। আর দুই গরস, এক গরস আর এক গরস, এক গরস।
হ্যাঁ
হ্যাঁ আধা যায় না, আধা নাই তো বেঁচে দিস.
আদা জাল, আদা বাচ্চা দিয়ালছে তো বাবা,
না তাহলে আমি যাই গা। আয় আমরা
কাঁঠাল ভাঙতেছে আর কি। তো সীমা
একবার জামাই ষষ্ঠীটা লইয়ে যাবো তার কাডল নামে দুধে কলা সব কিছু লইয়ে যাবো তার।
কলা কাডল আনা হয়েছে, আম দুধ।
খালি কলা কাডল ইতে জামাই ষষ্ঠী খামিছে,
আম আনতে আসলাম, পরে সীমা না করছে।
আমি কইছি ভাই আম নাই।
হুম,
তাহলে একবার জামাই ষষ্ঠীটা কইরে যাইতে পারে।
হ্যাঁ আজকে আমার ষষ্ঠী হইল।
কিন্তু বেশি ছোট ছোট
না রে ভাই উল্লানি পরে বৌদিরে বইয়ে
নতুনের ইয়ে তো, নতুনের ভিতরে তাই কাঁঠালটা বালাই আছে, খারাপ না।
কুষ্টি ছোট ছোট, আর কয়দিন পরে কুশ হইব বড় বড়।
হুম হ্যাঁ
আমরা কাছে কাডল লিবান কেমন হয়, কাডলটা মেলা বড় হইব।
ভগবান জানে। হ্যাঁ কাঁঠালটা বড় আছে আমরা।
আরে ভুল করছিলাম রে, একটা কাডল যদি খাইরা লই তাহলে ছোট কাডলটা তা সব হলো গাছের কাডল থাকলে খাইতো না।
হ্যাঁ
একটু ফরমাইশ দিছি।
না এটা হরমাস দেওয়া ঠিক না।
হুম আমি একটু করে বড় সেরে রাখবো, যদি আমি সামনে নাই থাকি শেষ, তাহলে সেরে আর উপর রাখবো না।
হ্যাঁ আমরা টুকটুকি বোধ ডলার মধ্যে আছে, রুটি বেল না।
ডলা শেষ।
আরে আমরা বিউটি দিলে একটু খালি অবসর দিন না।
রেডি প্রতিদিন
বড় একটা ই রেস্টুরেন্ট খুললা তুই গেছে
রেস্টুরেন্ট, হ্যাঁ হ্যাঁ রেস্টুরেন্ট।
পরে এটা বলে বুকিং করে দিয়ে গেছে।
রেস্টুরেন্ট কি জানি হয় না
বুকিং করে দিয়ে গেছে। রেস্টুরেন্টে যাই বিয়ে
নাকি হোটেল।
সার্চ করে দেখি
হ্যাঁ বলে আমি কাছে টাকা না।
কাডল নেওয়া শেষ, অনেক অনেক পুষ্টি পুষ্টিতে বাইরে হলো। খাই দাও একটা, কিরম লাগে সীমা?
মিষ্টি লাগবে
মিষ্টি আছে না হালকা?
না, মিষ্টি ভালো মিষ্টি আছে।
হ্যাঁ
এই মিষ্টিটাই ঠিক আছে।
ঠিক আছে, বেশি মিষ্টি হলে আবার ভালো লাগতো না।
হুম
দাঁড়ান না গো, দাঁড়ান না, অসম্ভব হয়ে পড়বো।
যেটাই আইব এটাই গেলেই লাগে পোলা অন্তর। খাওয়ানোর কিছু রাখো না, ব্যবহারের কিছু রাখো, খাওয়ানোর কিছু রাখো লাগবে।
এই রেন্টে দিয়ে লেনছে এক কথা।
পিতা কিনবো একটা কিছু
হ্যাঁ, তিশা কিটা কিনবে? তিশা কিনবে কিছু? আয় ব্যান্ড কিনতাম।
হেলে বাহিও দে, বাকিও দেন।
হ্যাঁ আর যতদিন ততদিন বড় দিতে পারবো।
হ্যাঁ
বাকি দেয়।
রাহো রাহো রাহো, যেটা রাহো রাখি ইলে তো কাম আছে, ঘুরলে লাভ আছে ইলার।
বুদ্ধি কেন?
এই সৈমতন সব আছে তো সীমা, সৈমতন
হ্যাঁ হ্যাঁ আছে, কিনছি।
দেখো এটা বউ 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 দেখছো তুমি বুড়ি? এই যে অর্ক কি করে, আমরা তিশান কিতা করে। হ্যাঁ পুতুলের জুতা ফেলাই দিছো তুমি। এটা একেবারে আমি আমার শ্বশুর বাড়িটা জানেন ওটা গ্রামের মতো, আসলে শহরের কাছেই তো, কাছে বলতে শহরের থেকে একটু ভিতরে আর কি, দুই মিনিট আটলেই মেন রোডের মধ্যে আর কি। এদিকেও ক্ষেত কলা আছে, হাসে খেলতাছে, পরিবেশটাও খুব সুন্দর, কোনো জাম নাই, যানজট নাই। এই জায়গাটার মধ্যে ভালো লাগে আমার কাছে। আসলে আমরা গ্রামে থাকি অভ্যস্ত, খোলামেলা জায়গা আমরা পছন্দ বেশি আর কি, ক্ষেত কলা এটি পছন্দ বেশি আর কি। আমরা রাঁধুনি বই এসছে রুটি করানোর লেগে আর কি, রুটি বলতাছে।
এদিক দিয়ে তোমার ভাগ্নি তরকারি রান্তাছে, মাছের তরকারি আলাদা। হিন্দে একটু দেখাই কেমন রান্ধে না রান্ধে।
ও আচ্ছা,
হিন্দে আমরা রুটি করতেছি আর হিন্দে গ্যাসে বসেছি আর কি, মাছের তরকারি রান্ধতেছে।
সলদা হগলে গোবের থেকে উঠছে। আমরা বিউটি দি ডেঙ্গা আর হলো আলু হইলা দিতেছে আর কি।
মাছের লিগে
হ্যাঁ ট্যাংরা মাছ দিয়ে রানবো।
ট্যাংরা মাছ।
পিসাইনটা সরসরি করতেছে মাছের। তো কালা কেটে
এটা এটা এমন মামা জল দাও, জল দাও, মশলা দাও।
অনেক কিতা দিবা?
দাও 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 দাও।
হ্যাঁ, এটা একটু আপনি কয়ে কয়ে দিন। হ্যাঁ, কোন এই গাছটার মধ্যে কি পরিমাণ কাডল আইছে। হ্যাঁ, এটা কাডল যাকে যাকে কাডল আইছে। গাছের কাডলটি একটু মনে হয় লেটে আইছে আর কি, মেলা কাডল হয়েছে, ঝুঁকে রয়েছে কাডল। দেখছেন? আমার বউটার হোর বাড়িতে কাম করন লাগে নাকি বাইরের বাড়িতে কাম করানোর সব ভালা।
হয়
রুটি দুপুরি আলতাছো?
হুম ইয়ো এটা এনে দিয়েছি, এটা ঠিক আছে দেখো না।
হ্যাঁ ঠিক আছে।
আনতে ই দেখো লাকড়িটা দিছি দে, লাকড়িটা তখন আগুনটা দশে
হুম, সকালে নাস্তার দায়িত্ব পড়ে আছে সীমার উপরে আর কি।
হ্যাঁ রাই আছে, সাথে সাথে একটু হেল্প করতেছে।
হ্যাঁ
বইয়ে থাকলে শরীর বার হয়ে যায়, কামের মানুষ কামে তখন বেলা, আর শরীর না দুর্বল দুর্বল লাগে বইয়ে থাকলে।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
কাম করলে কিন্তু শরীরে একটু অন্যরকম স্মৃতি থাকে।
হ্যাঁ
এটা লেগে একটু যা হাতে হাতে একটু করি, তাহলে রয়েছে কিছু বেশি কাম বুঝে না করা মেনো একটু শান্তিতে দেখো।
হ্যাঁ হ্যাঁ,
কাম না কাম না করলে আমরা কেউ কিছু কইতো না, কিন্তু হাতে হাতে একটু করি আর কি।
করে দিলে ভালো লাগে না, নিজের কাছে তো একটু ভালো লাগে। কাজে কামে তখনটা ভালো, হঠাৎ করে কাজ ছেড়ে দিলে আবার ভালো লাগতো না।
হ্যাঁ আমি একটু আগে বলছি না দুয়ারের সামনে দিই কেমন শরীর বারবার লাগতেছে।
হ্যাঁ, রুটির নাস্তা আস্তে আস্তে বাউ করে দিতেছে সীমা মা, এদিকে সবজি করো আর কি। এন কারেন্ট নাই গে আর কি, তো বাতাসটার মধ্যে একটু বইছি, ভালোই লাগতেছে। এদিক দিয়ে আবার একটু খোলামেলা বাতাস আছে এই জায়গাটার মধ্যে আর কি। তো এই জায়গাটা তাই বইলাম, একটু পরে সীমারে লয়ে যাই ডাক্তারের কাছে আর কি। নাস্তা টাস্তা করে এখন তো সকাল প্রায় সাড়ে নয়টার মতো বাজে আর কি। তো নাস্তা টাস্তা কইরা পরে আপনার এই সাড়ে দশটার দিক দিয়ে আর কি সীমারে ডাক্তারের কাছে নিয়ে যাই। আপনার আগে প্রায় ছয় সাত মাস আগে আপনার রক্তের পরীক্ষা টরীক্ষা করা আছেন, কোনো সমস্যা নাই, কাগজপত্রের সাথে করে লই ইসলাম আর কি। আমার যতটুকু ধারণা এটা দুর্বলতার থেকে এরকম হয় আর কি। তো এরপরেও মনে করেন যে ডাক্তারটা দেখা রইলাম, ডাক্তার দেখাইলে কিন্তু মনের একটা শান্তি লাগে আর কি, যে না ডাক্তার তো দেখাইছি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আসলে দুপুরের পরে সুন্দর সুন্দর ময়মনসিংহের যে জায়গাটি আছে এটির মধ্যে ঘুরতে যাই আর কি, আপনারা দেখায় এমনি। আর আজকে আর ভিডিও লম্বা করতাম না। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন আপনারা। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।